মালটা কোথায় গেল? ফুচুত করে হয়ে গেল নাকি? মনে হয় কোথাও লুকায় আছে। চল খুঁজি, চল।
এক জায়গায় দাঁড়া থেকে কথা বলেন।
আমি যেভাবে কথা বলি আপনার তাতে কি?
আমার অনেক কিছু, এক জায়গায় দাঁড়া থেকে কথা বলেন।
না, আমি হাঁটে দৌড়ায় কথা বলবো, আপনার কি?
এখানে থাকলে দাঁড়া থেকে কথা বলতে হবে।
কোন মূর্খ চেতা লোক রে। হ্যাঁ বলো।
শালা কাজ হয়ে গেছে। হ্যাঁ স্যার।
AGENT 69 কোথায় তুই?
এই তো স্যার কাজ করছি।
কাজ করছিস না, মানুষের পকেট মেরে বেড়াচ্ছিস। তোকে না কয়েকদিন বলছি এগুলো কাজ করবি না। তুই ভুলে যাস না, তুই একটা গভর্নমেন্ট এজেন্ট।
স্যার আমার টাকা পয়সার খুব অভাব, আপনি যদি এইভাবে আমার প্রতি জাসুসি করেন এটা কিন্তু ঠিক না স্যার।
ঠিক আছে, ওগুলো সব বাদ দে। তুই এক কাজ কর, তুই বিকেলবেলা 4টার দিকে ব্রিজের নিচে চলে আয়। আর হ্যাঁ, পার্সটা ফেরত দিয়ে আয়।
দাদা এই যে আপনার পার্সটা পড়ে গেছিল।
ধন্যবাদ দাদা, পার্সে অনেক টাকা পয়সা ছিল।
হ্যাঁ এরপরে ভালো করে রাখবেন, রাস্তাঘাটে চোর ছাড় চোর বাড়ে গেছে।
ঠিক আছে দাদা, এরপরের থেকে মনে রাখবো, আর ভুল হবে না। হ্যাঁ
অনেক সময় হয়ে গেল, এখনো আসে না। কোথায় যে এত দেরি করে?
আমি চলে আসছি স্যার।
এত দেরি হলো কেন?
স্যার আমি তো অনেকক্ষণ আগেই এসেছি, আপনি আনড্রেসে আছেন, আপনাকে তো খুঁজেই পাচ্ছি না। দূরে দেখলাম দাঁড়ায় আছে, ভাবলাম কোন বোকাচোদা দাঁড়ায় আছে।
আরে পাগল, আমি যদি ড্রেসটা পরে থাকি তাহলে মানুষজন বুঝে যাবে না আমি ড এজেন্ট।
হ্যাঁ তাই তো।
যাই হোক, তোকে যে মিশনের জন্য ডাকা, আমাদের একটা ড এজেন্ট কিরকিরিস্তানে গেছিল, ওর সাথে কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছে। ওর কাছে একটা গোপন তথ্য আছে, সেটাকে নিয়ে আসতে হবে, আর ওকেও বাস্তায় নিয়ে আসতে হবে।
ঠিক আছে স্যার।
ওই শোন, পার্সটা দিয়ে যা, যেটা আমার পকেট থেকে বের করলি।
কিসের পার্স স্যার? আরে স্যার আমি তো বুঝতেই পারিনি আপনার পার্স আমার কাছে কেমন করে চলে আসলো। আপনি ঢুকা দিয়েছিলেন নাকি? কেমন করে ঢুকালেন আমি বুঝতেই পারলাম না। এই যে নেন স্যার আপনার পার্স।
তুই যে স্কুলে পড়তি সেই স্কুলের মাস্টার এখনো আমার কাছে টিউশন পড়ে। যা বেকার ছেলে,
স্যার মানে আমি একটু চেক করছিলাম হাতটা ঠিকঠাক কাজ করছে কিনা।
যা শালা চোর চোদা।
কোট?
কোট পরে আসেনি তো, আমি তো শার্ট পরে এসেছি।
আরে ওই কোট না, CODE code.
ও আচ্ছা, ডাকে এনে ঝরু গুয়া সুসুরি মরুক।
হ্যালো,
লাল নীল কালারের চকড়া বকড়া জামা।
ঠিক আছে, এই মালটাই মনে হচ্ছে।
এরা এরা কেমন করে খবর পালো?
এবার কোথায় যাবি?
এইভাবে আর থাকা যাবে না, আমার শত্রুরা আমাকে চিনে নিছে, আমাকে লুক চেঞ্জ করতে হবে।
এক কাপ চা দেন তো। ডাকে আনে ঝরু, গুয়া সুড়সুড়ি মরু।
নট নড়চড়, ঠকার শব্দ। ডবল এজেন্ট তুই? তুই জানিস না দুই নৌকায় পা দিলে দুটা টমেটো দুদিকে খসে পড়ে যাবে আর মাঝখানে কলা ঝুলে থাকবে।
আমার কিছু করার ছিল না, ওরা আমার বেটাকে আটকায় রাখছে, আর ওখানেই আছে AGENT 96।
তুই বেটাও পয়দা করে নিছিস অন্য দেশে আসে?
শুধু দেশের মিশন দেখলে হবে? আমার মিশন তো ওটা ঠিক রাখতে হবে নাকি?
একদম ঠিক তো, AGENT 96 ওখানেই আছে।
আমি তোকে কেন মিথ্যা কথা বলবো?
হতে পারে তুই আমাকে এটা ফাঁসানোর জন্য করছিস, এটা তোর চাল হতে পারে।
আরে মিথ্যা কথা বলে আমার কি লাভ? আমার পিছনে সুস্থ অনেকদিন আগে পড়ে গেছে।
তাহলে অ্যাড্রেসটা দে আমাকে।
অ্যাড্রেস তো আমি যাই না, কিন্তু আমাকে যখন ওরা কিডন্যাপ করে নিয়ে গেছিল তখন আমি মন্দিরের ঘন্টার আওয়াজ পাইছিলাম, আর আর রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছিলাম আমি।
তার মানে সামনে মেন রাস্তা আছে। আর কিছু মনে পড়ছে বল তাহলে, আমি যেন সঠিক জায়গাটা চিনতে পারি।
আর মনে পড়ছে।
বল তাহলে।
বল শালা, বল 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 বল।
আরে আমি কখন বললাম বলবো না, একবার জিজ্ঞাসা তো কর কি বলতে হবে।
তুই জিজ্ঞাসা করিস নি কি বলতে হবে?
আমি তো নিজেই জানি না কি জিজ্ঞেস করতে হবে।
শালা জিজ্ঞাসা না করে তখন থেকে খালি মারে যাচ্ছিস।
এই তো এখানেই আছে।
চল তাহলে শুনে আসি কি জিজ্ঞাসা করতে হবে।
AGENT 69 তুই?
তাড়াতাড়ি এখান থেকে চ।
কাকু।
তুই? আমি তো ভুলেই গেছিলাম। এই যে নে, কাগজটা নে, এখানে তোর বাবার ঠিকানা লেখা আছে, চলে যা একদম।
আপনি কি কাকু?
আমি AGENT 69।
69?
হ্যাঁ 69।
ওই 69 নাকি যেটা আমি রাত্রেবেলা দেখি?
হর বাচ্চা চাংড়া, যা এখান থেকে।
কে তুই?
তুই কি ভাবছিস আমাদের কাছে বন্দুক নাই? আমরা দুজন, তুই একাই। বাঁচতে চাল এখান থেকে।
তোরা দুজন আমরা দুজন, বাঁচতে চাইলে তোরা পালা। চল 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 চল, বল এবার তোরা কি করবি?
পালায় যাবি কোথায়?
এইবার।
বালটা সবগুলি চালাই দিলি, একটাও লাগাতে পারিস না, কেমন এজেন্ট তুই?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বাড়ি পশ্চিমবঙ্গে তো, আমি ঘুষ দিয়ে এজেন্টের চাকরি পাইছি।
ঘুষ দিয়ে এজেন্টের চাকরি?
এটা পশ্চিমবঙ্গ বস, এখানে টাকা থাকলে সবকিছু হয়। বাঁচাই না আমাকে।
বালে ড এজেন্ট তুই, পাঁচটা গুলি চালাই দিছিস, একটা গুলি তো থাকার কথা।
এইবার গুলি তো শেষ, একটা গুলিতে কাকে মারবি, ওকে না আমাকে?
শালা একজনকে চাকু দিয়ে মারবে আর একজনকে বন্দুক দিয়ে।
শালা আমি নয় ঘুষ দিয়ে চাকরি পাইছি, তুই কি খালি রাতে এটাল দেখে 69 নাম রাখছিস?
হ্যান্ডস আপ, চল। বালের 69, চল। ওই তোরা কি করছিস? তোরা কে?
তোরা কে? ওরা কোথায় গেল?
আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনারাই তো ধরে নিলেন।
যা যা, তোরা যা এখান থেকে যা, পাশে আমাদের গুলি দেবো, যা।
আরে ওই লোকগুলা কোথায় গেল? মনে হয় আশেপাশেই আছে, খুঁজতে হবে, চল।
আমাদের আর এইভাবে থাকা যাবে না বুঝলি, শত্রুরা চিনে নিছে।
আমার কাছে একটা বুদ্ধি আছে, চল।
কি বুদ্ধি? ওই দেখ মালগুলো আমাদের খুঁজে বেড়াচ্ছে। খুঁজে তো বেড়াবেই, আমি ওদের সব সিক্রেট জানি।
তুই যখন সব সিক্রেট জানিস তাহলে আমরা এখানে কি করছি? কি সিক্রেট বল?
আমি যখন এখানে আসি ধরা পড়ার আগে, তখন আমি জানতে পারি যে এরা একটা সিক্রেট প্ল্যান করছে।
হ্যাঁ, তো সিক্রেট প্ল্যানটা কি?
আরে ওটা তো সিক্রেট, আমি কেমন করে জানবো? আমি জানি না।
তুই ওদের কাছে নিয়ে চল।
এত কষ্ট করে ওদের কাছ থেকে আসলাম, আবার ওদের কাছে যাবি?
তুই চল না, আমার কাছে একটা সেই প্ল্যান আছে, চল।
দাদু দাদু ওঠেন ওঠেন ওঠেন, বসেন এখানে বসেন।
ধন্যবাদ ধন্যবাদ।
আসলে হাঁটতে পারে না তো, হাঁটুতে ক্যান্সার।
বাবা, তোমরা মুখে গামছা বাঁধে ঘুরে বেড়াচ্ছ কেন বাবা?
এটাই আমাদের কাজ,
বেতন কেমন?
দেয় কোনো রকম।
কেন বলা যাবে না? তোমরা কি এজেন্ট হও? আমি তো মজা করছিলাম।
আপনার হাঁটুতে ক্যান্সার হয়ে খুব খারাপ হয়েছে,
হ্যাঁ তাই?
তাই আপনার ব্রেন ক্যান্সার হতে হতো।
সরি দাদা সরি, বুড়া মানুষ তো।
খোঁজ।
এইবার দেখ কেমন করে ওদের আওয়াজ শুনতে হয়।
কেমন করে?
আমি যখন পড়ে গেছিলাম তখন ওদের পাছার মধ্যে আমি থ্যাপ করে লাগাই দিছি।
কি লাগাই দিছিস?
মাইক্রোফোন।
রেডি।
তোরা এখানে আসছিস, কেউ দেখেনি তো?
না স্যার, কেউ দেখেনি।
ঠিক আছে, এই নে, এটা বাংচুকের কাছে পৌঁছে দে।
কি আছে স্যার এটাতে?
এর মধ্যে আছে অমরক্ষয় বিড়ির ফর্মুলা।
এই সামান্য বিড়ির ফর্মুলার জন্য এত এজেন্ট আমাদের পিছনে পড়ে আছে।
এই সামান্য বিড়ির জন্য আমরা এত কষ্ট করছি।
দাঁড়া দাঁড়া, শুনতে দে। তুই কি ভাবছিস এই সামান্য বিড়ির জন্য আমাদেরকে অন্য দেশে তদন্ত করতে পাঠাবে? চালা।
এ বিড়ি সামান্য বিড়ি নয়, এ বিড়ি বারবার টানলেও ফুরায় না। এ হলো অমরক্ষয় বিড়ি।
বারবার টানলেও ফুরায় না, অমরক্ষয় বিড়ি।
এই অমরক্ষয় বিড়ি আমাদের গোটা ইন্ডিয়াতে ছড়াই দিতে হবে, যেন গোটা ভারতবাসী এই বিড়ি খায় ফুটে যায়।
এটা সিক্রেট, এটা তো আমি জানতাম।
তাহলে বলিসনি কেন আগে?
এই সামান্য বিড়ির জন্য আমাকে অন্য দেশে তদন্ত করতে পাঠাবে, এটা তো আমি ভাবিনি। আর আমি ওই বিড়ি এক জায়গায় চুরি করে রাখে দিয়েছিলাম, রাখতে যাই তো ধরাটা পড়ছি।
শালা, তুই আগে বলবি না, তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। যাই হোক, এই বিড়ির ফর্মুলা বাংচুংয়ের হাতে পৌঁছানো থেকে আটকাতেই হবে।
এত লেট?
Not নড়চড়ো, ঠকা শব্দ। ব্যাগটা দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ছাড়ে দে ওকে, নাহলে একটা গুলি মাটিতে পড়বে না।
তুই চালাবি গুলি, চালা।
পশ্চিমবঙ্গ থেকে চাকরি পাইছিস জন্য অবহেলা করছিস।
শালা, ঘুষ দিয়ে চাকরি বলে এরকমই হয়। আবার পাঁচটা গুলি শেষ করে দিলি। দে বন্দুকটা আমাকে দে।
চারটা পাঁচটা গুলি শেষ করে দিয়ে একটা গুলিতে কাকে মারবি? আমাকে মারবি না ওকে মারবি? না ওকে মারবি? মার মার, কাকে মারবি?
পাঁচটা গুলি দিয়ে তিনজনকে মারতে পারলি না, আর একটা গুলি দিয়ে তিনজনকে মার দিবি? মার দেখি।
আরে শালা, কি দেখলাম?
চল মালটা এবার নে, মিশন কমপ্লিট। ফর্মুলাটা রাখা যাবে না, এটাকে পুরাই ফেলতে হবে।
আমরা ইন্ডিয়াকে বাঁচাই নিলাম একটা বড় বিপদের হাত থেকে। আমার কাছে একটা অমরক্ষয় বিড়ি থাকে গেছে, গাছের মধ্যে লুকায় রাখছিলাম।
তাহলে আমাকেও একটা দিস, আমিও একটা খাবো, তাহলে আমার হাগার লাইনটা ক্লিয়ার হয়ে যাবে।
ছোয়া, যেখানে লুকায় রাখছি ওখান থেকে নি।
চল।